আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে সহজে আর হাতে মাখা হাঁসের রেসিপি শেয়ার করব, যেটা খেতে ভীষণ মজা হয় আর বানাতে কিন্তু একদম সহজ। তো এইভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন কেমন লাগে। প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আড়াই কেজি পরিমাণ হাঁস রয়েছে। এখন মিডিয়াম সাইজের দশ থেকে বারোটা পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি আর আড়াই টেবিল চামচ আদা দিয়ে দিচ্ছি। হাঁসের ক্ষেত্রে আদা রসুনটা একটু বাড়িয়ে দিতে হবে। আড়াই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক টেবিল চামচ আর অল্প কিছুটা দিয়ে দেব গরম মশলা। দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। দুই টুকরো দারুচিনি দিলাম, চারটা লবঙ্গ আর ছয় থেকে সাতটা দিয়ে দিলাম এলাচ, দুইটা তেজপাতাকে এভাবে মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। এবার এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি এখানে আধা কাপ পরিমাণ দিচ্ছি আর হাঁসের মাংসে কিন্তু তেলটা একটু বেশি করেই দিতে হয়। এইবার এই সবগুলো মশলার সাথে হাঁসের মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু ভালো করে করতে হবে। এই কাজটা যত ভালো করে করবেন হাঁসের মাংসের টেস্ট তত ভালো আসবে। তো এবার একটুখানি পানি দিয়ে দেব, ওয়ান ফোর্থ কাপের মতো হবে। আর প্রথমে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা প্রথমেই লবণটা দিয়ে মাখিয়ে নেবেন। ভালো করে লবণটাও মিশিয়ে নিচ্ছি। লবণ এমনিতেও মিশে যাবে, এর থেকে ভালোভাবে মেশাতে হবে না। ঢাকনা দিয়ে ঢেকে এইবার অল্প আঁচে এটাকে দশ মিনিটের জন্য রান্না করব। দশ মিনিট পর এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি আর এই তো দেখুন হাঁস থেকে কিন্তু অনেকখানি পানি ছেড়েছে। আর এই ঝোল দিয়েই আমরা আজকে হাঁসটাকে সেদ্ধ করব। এই ঝোলে যদি হাঁসটা সেদ্ধ করেন তার টেস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আসে। তার আগে আমি এখানে চারটা শুকনো মরিচ দিয়ে নিলাম। এবার শুকনো মরিচগুলো ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এই হাঁসটাকে অল্প আঁচে রান্না করছি। প্রায় তিরিশ মিনিট হয়ে এসেছে, মাঝে কিন্তু একটু নেড়ে দিয়েছিলাম। এই যে দেখুন হাঁসের যে ঝোলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর হাঁসটা একটু মাখো মাখো হয়ে এসেছে। এই পর্যায়ে আপনি চেক করে দেখে নিতে পারেন এইগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন সবশেষে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা একটু ফেলে দিয়েছি, এতে করে ফ্লেভারটা বের হবে। আমাদের হাঁস রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আপনি এটাকে সার্ভ করতে পারেন গরম গরম ছিটা রুটি অথবা ভাত, যে কোনো কিছু দিয়েই এটা খেতে দারুণ লাগবে।
আজকের রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আশা করছি সবসময়ের মতো আজকের রেসিপিও সহজ লাগবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।